হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, টিন এবং টিনের মা এখন খুশিতে বাঁচছে, মানে নতুন করে বাঁচার সময়, নতুন করে মানে কি বলবো অ্যাটিটিউড দেখাবার সময়, সবটাই ওদের নতুন করে দেখাবার সময়। কারণ মা এবং মেয়ে যে ধরনের রিলস দিচ্ছে, বিশেষ করে মায়ের কথা বলি, তো যে ধরনের রিলস দিচ্ছে তাতে মনে হচ্ছে মা এখন সত্যিই খুশিতে বাঁচছে। ছোটি সি জিন্দেগি হ্যায় খুশি সে জিলে, ও নিজেই বলছে আর কি। মানে এই ধরনের ভিডিও, মানে এই ধরনের যে ডায়লগ আছে তার উপরে ভিডিও করে এরা কি বোঝাতে চায় জানি না। নিজেদের অ্যাটিটিউড, নিজেদের স্মার্টনেস, নিজেদের কি বলবো পার্সোনালিটি, এগুলো বিরাট হাইফাই হয়ে গেছে, সেগুলো বোঝাতে চায় হয়তো। তো যাই হোক, কথা হচ্ছে এই যে টিনের জন্মদিন গেল, এবার হচ্ছে নিজেকে নিজে উইশ করলো, কারণ ওকে উইশ করার এত মানুষ আছে কিন্তু গিফট দেওয়ার কেউ নেই। আচ্ছা, সঙ্গে তো মা আছে, ওর মা ওর সঙ্গেই আছে। এই যে এই জন্মদিনের ব্লগটা তো খুব সুন্দরভাবে করতে পারতো। ও বলল আমি জন্মদিনে কোনোদিনই কিছু করতে পছন্দ করি না, কিন্তু আমরা দেখেছিলাম ওর জন্মদিনে কেক কেটেছিল এই 2 বছর আগে। তারপরে ফুলের তোড়া নিয়ে এসে ওর মা ওই ম্যারেজ অ্যানিভার্সারি মা বাবার হয়েছিল, 27টা গোলাপ এনে মিষ্টি খাওয়া, কেক কাটা, একসঙ্গে মা বাবা আর মেয়ে বসে কেক কেটেছিল। তো তারপরে তোমার তো সেভাবে জন্মদিনে কিছুই করে না বললো, তো এগুলো তো হয়েছিল। তো এইরকমও তো একটা কেক এনে দাদা বৌদি যেহেতু এসেছিলো জন্মদিনের দিন, তো একটা কেক কেটে টেটে মানে বেশ সুন্দরভাবে ভিডিও কিন্তু ইচ্ছে করলেই করতে পারতো, কিন্তু কেন করেনি? এর আগেও করেছে, কিন্তু এখন কেন করেনি? সবচেয়ে বড় কথা দেখো, এই সমস্ত জন্মদিন বলো বা যাই বলো না, নিজেরটা নিজের করতে ইচ্ছে করে না। হ্যাঁ, সেই সময় ফোকলা ছিল, আমরা শুনেছিলাম ফোকলাই বলেছিল এই কেক ফুল সব নাকি ফোকলা নিয়ে এসেছিলো। তো যাই হোক, সেটা হয়তো টিনের টাকা ঝেড়েই, যাই হোক তবু নিয়ে এসেছিলো। কিন্তু এখানে যে কোনো মানুষের নিজের জন্মদিন নিজে আর কি আয়োজন করব। কিন্তু এখানে সবচেয়ে বড় সুযোগ ছিল, সময় ছিল ওর মায়ের। ওর মা কিন্তু অনায়াসেই করতে পারতো। তার কারণ হচ্ছে দেখো, মেয়ের জন্মদিন, ওর মা তো একেবারে যে বেরোজগারে তত নয়, ওর মা তো ইউটিউবে ব্লগিং করে, রিলস বানায়, যাই হোক, তারপরে আইএমসির কোম্পানিতে কাজ করে, মানে সেলস ওম্যান আর কি। তো যাই হোক, সেগুলো টুকটাক টুকটাক করে। আরে বাবা, একটু দুধ চাল এনে মেয়েকে নিজের হাতে পায়েস রেঁধে দেওয়ার মতোও তো ওর মায়ের সামর্থ্য ছিল, সুযোগ ছিল, সময় ছিল, সবটাই ছিল, যেহেতু মেয়ের কাছে আছে। হ্যাঁ, যদি দূরে থাকতো ঠিক ছিল। তো দেখলাম না, এই যে মা মেয়েকে একটু পায়েস রেঁধে দিল, টিন কিন্তু নিজের হাতেই পায়েস রেঁধেছে।
এবারে হচ্ছে গিফটের কথা। মা তো অনায়াসে এখান থেকে ওখান থেকে সেখান থেকে ওদের সেই মিশো ফ্লিপকার্ট এখানে ওখান থেকে দুদিন ছাড়া ছাড়াই শুনতাম আগে 236, 289, 200, মানে 300-র কোটা ছোবে না কিন্তু, 222, 210, 235 এরকম সব কুর্তি কেনে। তো ওই রকমই যদি মা মেয়েকেও একটা অনলাইনেই অর্ডার করে দিত, জানে তো মেয়ের সামনে জন্মদিন, তবু বলতে পারতো যে মা আমাকে এই গিফটটা দিয়েছে, কিন্তু কেউ ওকে গিফট দেওয়ার নেই। উইশ করার হয়তো অনেকে আছে, কারণ দেখো ওর ভিউয়ার্সরা আছে, ওর সাবস্ক্রাইবাররা আছে, তারপরে ওর ফোকলু উইশ করেছে, তো হয়তো আরও কিছু শুভাকাঙ্ক্ষী মানুষ ওকে ফোনে করেছে এবং ভিডিওর মাধ্যমেও করেছে অনেকে। তো সেক্ষেত্রে কিন্তু গিফট ওকে কেউ দেওয়ার নেই, সেই জন্য কী করেছে, ও নিজেকেই নিজে হচ্ছে তোমার গিফট দিয়েছে। সেটা কি না কিছু টেডি ক্যারেক্টার, আর তার সঙ্গে হচ্ছে দুটো ওই পিলোর মতো, ওটাও ওই টেডিই বলা যাবে, এই তিনখানা টোটাল আমাদেরকে দেখালো। তো বললো আমি নিজেকেই নিজে গিফট করলাম, তোমরা কি বলবে তুমি বাচ্চা, 26 বছরে পড়লাম। আচ্ছা আমরা ও বেরিয়ে এসেছে 3 বছর, হ্যাঁ প্রায় 3 বছর হতে চললো, মানে 2.5 বছর তো হয়েই গেল। তো সেখানে ওর এখন 26 কমপ্লিট হলো, মানে ওর কি জন্মদিনটা মানে 3 বারং 36, 36 মাসে বছর হচ্ছে ওর জন্মদিনের ক্ষেত্রে, বাকি সব ক্ষেত্রে নয় কিন্তু। কারণ ও যখন বাড়ি থেকে বেরিয়েছিল তখনই আমরা শুনেছিলাম 25 বছর বয়স, 25 বছর বয়স সবাই বলতো, তো 25 বছর বয়স। তো সেক্ষেত্রে এই 3 বছর বাড়ি থেকে বেরিয়েছে, প্রায় 3 বছর, সেখানে এখনও ও 25 এই সবে কমপ্লিট করলো, মানে 3 বছরে, কি জানি ব্যাপারটা মেলাতে পারি না। যাই হোক, ওর মায়ের বয়স নাকি 40 বছর। আমাকে কালকে একজন কমেন্ট করে গেছে, একজন বন্ধু, যে হ্যাঁ লেলো বুড়ি বলছে ওর মায়ের নাকি 40 বছর বয়স, গেঞ্জি পরেছে তো কি হয়েছে। আচ্ছা, ওর মায়ের যদি 40 বছর হয় তাহলে ওর মায়ের কত বছর বয়সে বিয়ে হয়েছে এবং কত বছর বয়সে ওর ওপরে দাদা আছে, দাদা কত বয়স আর কি, মানে এটা তো মানে স্বাভাবিক ক্যালকুলেশন, যত কম বয়সেই বিয়ে হোক মোটামুটি 17-18, মানে যেহেতু আগেকার দিনে এতটা আইনের কড়াকড়ি নিয়মের কড়াকড়ি ছিল না, তো 17-18 লেখাপড়া যদি নাও করে, কারণ এদের বাড়িতে লেখাপড়ার কোনো ব্যাপার চল কিছুই নেই, তো সেখানে দাঁড়িয়েও তো আজকে মানে অমাবস্যার বয়স 40 অনেক দিন আগেই পেরিয়ে গেছে। ইভেন অমাবস্যা যে সালটা ডেটটা লিখে রেখেছে মানে ফেসবুকে, সেখানে অমাবস্যার বয়স এখন প্রায় 47-48 অমাবস্যার বয়স, তবু এরা 40-এ নামিয়ে দিচ্ছে। ঠিক সেরকমই মেয়ের বয়সও কিন্তু আটকে গেছে। মেয়ের বয়স 3 বছরে এখন 1 বছর করে বাড়ছে, এখন সবে 26-এ পা দিল, মানে এতদিনে 25 কমপ্লিট হলো।
তো এই গেল হচ্ছে ব্যাপার। সে দেখো, আমার কাছে বয়সটা কোনো ব্যাপার না, 25 হোক আর 52 হোক, 26 হোক আর 62 হোক, আমার কাছে বয়সটা একটা সংখ্যা মাত্র, আমি সবসময় এটা বলে থাকি। কিন্তু বয়স আমার দিন দিন যতই বাড়ুক, আর আমি যদি সেই ছ্যাবলাপনা, হি হি হা হা, কোনো ম্যাচুরিটি নেই আমার মধ্যে, কোনো পার্সোনালিটি নেই, এই জিনিসটা যদি থাকে না, ওই মানে বয়স বাড়লো, জন্মদিন হলো, এই হলো, আর আমার মধ্যে কোনো কিছুই আমি নতুনকে মানে গ্রহণ করা, পুরনো থেকে শিক্ষা নেওয়া, পুরনো বদভ্যাসকে ঝেড়ে ফেলা, এগুলো না করে সেই একই রকম রয়ে গেলাম, আর তাহলে মনে হয় না ওই 26ই হোক আর 62 হোক কোনো ম্যাটার করে না। কারণ বয়স মানুষের বাড়ার সাথে সাথে অভিজ্ঞতা বাড়ে, অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে তাদের মধ্যে একটা কী বলবো ম্যাচুরিটি অনেকটা বাড়ে। কিন্তু এর মধ্যে কিছু দেখতে পাচ্ছ এই মেয়েটির মধ্যে? কারণ হচ্ছে ও কাল কী করবে ও আজ জানে না, ও ভবিষ্যতে কোথায় থাকবে না থাকবে জানি না, যখন যেখানে পারছে থাকছে, যখন যেখানে মনে হচ্ছে ঘর ভাড়া নিয়ে নিচ্ছে, যখন যেখানে মনে হচ্ছে সেই ঘরটাকে সাজাবার চেষ্টা করছে। কিন্তু এ তো তাসের ঘর, মানে আজকে এখানে দুদিন থাকছি, আবার পাত্তারি গুটিয়ে নিয়ে চলো আরেক জায়গায় যাই। তো মানে ওকে স্ট্রং ডিসিশান নেওয়ার মতো যে ক্ষমতা, আর সেই ক্ষমতাই তোর হয়নি। তাই 26 বছরের বুড়ি ও নিজেকে বলুক, সবাই বলবে না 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 তুমি বুড়ি নয়, তুমি একদম কচি, সবে মায়ের পেট থেকে টুকুস করে বেরিয়ে পড়েছো আর কি, বেরিয়ে পড়েই মাকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেছো। তো সেইটা শোনার জন্যই কি ও নিজেকে বললো 26 বছরের বুড়ি? না, বুড়ো বুড়ি এটা হচ্ছে মনের ভারে হয়। আর মানে কি বলবো, কেউ যদি মনে করে না আমার বয়স হয়ে গেছে আমি এটা করতে পারবো না, আমার বয়স হয়ে গেছে, নাহলে বয়সটা আমি তো বারবারই বলি সংখ্যা মাত্র। কিন্তু ওর যে এই যে বয়স বাড়ছে, এক বছর এক বছর এক বছর করে বাড়ছে, সবারই বাড়ে, ওরও বাড়ছে, কিন্তু সেখানে ওর নতুন কি কি বদলালো, ও কি মানে কোন দিক থেকে ম্যাচিওর হলো? ওই কয়েকটা ওলা উবের বুকের মানে বুক করতে পেরেছে, আর ওই কী বলবো মাকে নিয়ে দিল্লি ঘুরতে পেরেছে বলেই ওর মধ্যে অনেক অনেক উন্নতি চলে আসলো। এটা আমার ঠিক আমি মানতে পারি না। যাই হোক, ওর হয়তো কেউ গিফট করার নেই, তাই জন্য নিজেকেই নিজে গিফট করেছে। কিন্তু অনায়াসে ওর মা পারতো, ওর মা পারতো সুন্দর করে মেয়ের জন্মদিনটা একাই পালন করতে, মানে নিজের খরচাতেই বলছি, মেয়ের থেকে খরচা নিয়ে নয়, মানে নিজেই পারতো সুন্দর করে একটু মানে নিজের হাতে পায়েস রেঁধে দিয়ে, বা তোমার একটুখানি কোনো মন্দিরে মেয়েকে নিয়ে গিয়ে সামনে পুজো দেওয়া, তারপরে ধরো তোমার নতুন একটা ড্রেস, কম দামা হোক কোনো অসুবিধা নেই, দামে কম হোক, মায়ের দেওয়া, মা বাবা এই সমস্ত প্রিয় মানুষদের দেওয়া জিনিস না দাম দিয়ে বিচার হয় না। ওর মায়ের যেমন সামর্থ্য তেমন দিয়ে মেয়েকে কিন্তু অনায়াসে জন্মদিনটা করতে পারতো। বা একটা ছোট্ট কেক এনে, এমনি যত টিন কত কেক খায়, এটা খায় ওটা খায়, মানে যত রকমের মানে যেগুলো খাওয়া নয় সে মানে উচিত নয় সেগুলোই খায়। তো সেক্ষেত্রে ওর মা বলতে পারতো আমি পয়সা দিচ্ছি, এটা কেক নিয়ে আয়, দুজনেই খাবো, দুজনেই এনজয় করবো। কিন্তু দেখলাম না, মা হচ্ছে একেবারে নির্বিকার। অ্যাকচুয়ালি এদের বাড়ির মায়েদের ধর্মটাই বোধহয় এরকম। কারণ তোমাদের মনে পড়ছে টিন একটা লাইভ করে বলেছিল গত বছর সোনা বাবার জন্মদিনে যে তোমরা আগের বছর অনেক গিফট দিয়েছো, আমি বলে দিচ্ছি এই বছর ওকে আর একটাও গিফট দেবে না। কারণ দেখো তোমাদের তো কষ্টের পয়সা, এইভাবে কষ্টের পয়সাগুলো নষ্ট করো না। প্রত্যেকেরই তো কষ্টের পয়সা উপার্জন করতে, আমার ঠিক কানে কথাগুলো আজও বাজে, হয়তো তোমাদেরও বাজে, মানে ওই কষ্টের পয়সা, তাই তোমরা ওকে আর একটা গিফটও দেবে না। যে মা ছেলের গিফট পাচ্ছে, দেখো এই যে বল, খেলনা, জামা কাপড়, আরও যা যা আদার্স মানে জিনিসপত্রগুলো বাচ্চাটা পায়, থালা, মানে পেয়েছে অতীতে, সেগুলো কি বাচ্চার বাবা নিয়ে খেলবে না বাচ্চার জামাটা বাচ্চার বাবা পরবে বলো তো? তাই বাচ্চার বাবার সঙ্গে রেষারেষি করতে গিয়ে যে তার সন্তানকে সবার থেকে ভালোবাসা পাওয়ার থেকে বঞ্চিত করতে চেষ্টা করে, এটাকে চেষ্টাই বলে, প্রাণপণ চেষ্টা করে, লাইভে এসে বলে যে তোমরা একটাও ওকে গিফট দেবে না, সেই মা কি করে তার মায়ের কাছ থেকে গিফট পাবে? এটা তো মানে বংশ পরম্পরায় হয়ে আসবে, তাই না? আমরা বলছি বটে, কারণ আমরা মানে কি বলবো, মায়েদের কাছ থেকে একটা ছোট্ট কিছু পেলে খুশি হয়ে যাই, মায়েরা চেষ্টাও করে নিজেদের মতো করে দেওয়ার জন্য। কিন্তু এই মা তো দেখলাম মেলায় গিয়ে বলছে উফ জল নিলে হতো, মায়ের মেলা, মা যেটা মেলার ভিডিও ছেড়েছে, এই মিনা দেখ এই পিছন দিকে জল পাওয়া যাচ্ছে বোতলের, আরে ভাই পিছন দিকে পাওয়া যাচ্ছে, এই মিনা দাঁড়া আমি জল কিনবো, এটা হতো। কিন্তু না, জল খাবে, জল তেষ্টা পেয়েছে সেটাও মেয়ে কিনে দেবে। মানে এই রকমভাবে যদি মেয়ের ঘাড়ে ভর করে থাকে না, না আমি বলছি না যে মেয়ে কোনো বাবা মার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করবে না, অবশ্যই করবে, ছেলের যেমন দায়িত্ব মেয়েদেরও তেমন দায়িত্ব আমি মনে করি। কিন্তু এই যে ওনার অ্যাটিটিউড, ওনার কথাবার্তা, অমাবস্যার আর কি, ওনার চাল চলন দেখলে মনে হয় যেন শুষে নিতে পারলে বাঁচি, শুষে নিতে পারলে বাঁচি। এবং মানে মেয়ের ঘাড়ে মানে বসে মানে পুরো কি বলবো খেয়ে দেয়ে মজা করে ফুর্তি করে জীবনটা কাটিয়ে দিতে পারলেই হলো। কিন্তু মেয়ের কি হবে, মেয়ের ভবিষ্যৎটা কি হবে, উনি কিন্তু একদমই ভাবেন না। ঠিক যেমন টিন ভাবেনি তার বাচ্চার ভবিষ্যৎ কি হবে, তার অবর্তমানে সে চলে আসলে বাচ্চাটা তার দুধের জন্য কাঁদবে, বাচ্চাটা তাকে মিস করবে, বাচ্চাটার ভবিষ্যৎ কি হবে। সেই জায়গায় আমি মা হয়ে যদি ওকে ভালো না বাসতে পারি, যদি ডিভোর্স হয়ে যায়, কোনো অন্য কোনো মা এসে বাচ্চাটাকে কষ্ট দেবে না তো। মানে এই যে ভাবনাগুলো, সন্তানের প্রতি যে ভাবনা, সেটা যেমন অমাবস্যারও নেই, তাই টিনেরও নেই। কারণ যেমন ফ্যাক্টরি হবে তেমনই তো প্রোডাক্ট হবে, তাই না? এটা স্বাভাবিক জিনিস, মানে কি বলবো, একদম স্বাভাবিক জিনিস। তো এই গেল হচ্ছে একটা ব্যাপার। তো যাই হোক, ওকে জন্মদিনে কে গিফট করেছে না করেছে জানি না, নিজের জন্য কতগুলো কার্টুন কিনে ফেলেছে, মানে কার্টুন ক্যারেক্টার আর কি, টেডি বিয়ার।
কিনে ফেলেছে। তো ও বললো আমার খুব ভালো লাগে, আমার ছোটোবেলায় ডোরেমন ছিল, হ্যান ছিল ত্যান ছিল, কি সফট, কি নরম, কি ভালো লাগছে বলে গালে ঠেকাচ্ছে আর চটকে ধরার মতন চেষ্টা করছে টেডি বিয়ারগুলোকে। এইভাবে না আমরা জানি আমরা মনের দিক থেকে হয়তো সবাই ছোট, অনেকেই আমরা এগুলো পছন্দ করি, কিন্তু আমরা ওই টেডি বিয়ারের থেকেও না আমাদের যারা মা হয়ে গেছি আমরা আমাদের বাচ্চাগুলোকে বেশি পছন্দ করি। ওদেরও গাগুলো না একদম কচি টেডি বিয়ারের মতোই সফট, অতই সুন্দর, ওরা বরং বেশি সুন্দর আরও। তো ওদেরকে জড়িয়ে ধরে আমরা আলাদা অনুভূতি পাই। তুমি কি সেটা পাওনি কোনো দিনও? কিন্তু সেটা পেয়েও ছেড়ে এসেছিলে। আজকে টেডি বিয়ারকে জড়িয়ে ধরে তোমাকে বলতে হচ্ছে উফ কি সফট, কি নরম, কি ভালো লাগছে, কি সুন্দর। এইভাবে বাচ্চাটাকে জড়িয়ে ধরে বলা উচিত ছিল। যাই হোক, অনেক কিছুই উচিত ছিল, অনেক কিছুই ওর উচিত, মানে কি বলবো, অনুচিত কাজকর্ম করে বসে আছে। তো যাই হোক, তারপরেও মানুষে বলে যে ও ভালো, ওর কোনো দোষ নেই। দেখি শুধু ফেসবুকে কিভাবে গালি খায়, ফেসবুকে মানুষ ওকে কিভাবে গালি দেয়, মানে কি করে সহ্য করে এত কে জানে। ও জানে আমাকে সহ্য করতে হবে, কারণ সহ্য করা ছাড়া উপায় নেই, নাহলে আমার ভিউজ ডাউন হয়ে যাবে, আমার এই ঠাঁট বাট মাকে ঘোরানো ফেরানো খাওয়ানো আমার সব ফুস হয়ে যাবে। তাই জন্য ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, যে যেখানে গালি জুতো দেবে, গালি মারবে পারবে আর কি, জুতো দেবে, আমাকে কুড়িয়ে নিয়ে সযত্নে রাখতে হবে, আমার কিছু করার নেই। অনেকে বলে না ওর ধৈর্য শক্তি অনেক বেশি, ওর সহ্য শক্তি অনেক বেশি, তাই ও এত সহ্য করে। অ্যাকচুয়ালি না, ও জানে আমি যদি এগুলো সহ্য না করি, পুটপাট পুটপাট লোকের মুখের ওপরে বলি, আর তাহলে কিন্তু কী হবে না, আমার অনেক ভিউয়ার্স চলে যাবে, অনেক ভিউয়ার্স চলে যাবে এইভাবে মুখের ওপরে বললে। ও খুব বুদ্ধি করে চলতে জানে, আর ওর ধৈর্য শক্তি মোটেই নাই। তাহলে কিন্তু 5টা বছর ও কিছুই ছিল না, কষ্ট পায়নি, তারপরেও কিন্তু ও কষ্ট করে থাকতো ওখানে। অনেক অনেক মানে কি বলবো, মা মানে স্ত্রীরা শ্বশুরবাড়িতে অনেক যন্ত্রণা সহ্য করে থাকে। না আমি বলছি না মারধর খেয়েও থাকতে হবে, তারা অ্যাডজাস্ট করে নেয়, অনেক কিছুর সঙ্গে নিজেদের স্বার্থটা ত্যাগ করে, কিন্তু ও সেটা করেইনি। তো যাই হোক, অনেকে আমাকে একজন লিখে গেছো যে আচ্ছা তুমি তো মনে হয় তুমি নিশ্চয়ই ভদ্রবাড়ির বউ, তাহলে তুমি এই নোংরা চরিত্রের টিনকে নিয়ে ভিডিও করো কেন? আমাকে একজন লিখে গেছিলেন পরশু দিনের, হ্যাঁ পরশু দিন না তার আগের কমেন্ট বক্সে আর কি, আমারই ভিডিওর কমেন্ট বক্সে। আচ্ছা আমি তাকে একটাই কথা, একটা উদাহরণস্বরূপ বলতে চাই। আচ্ছা, দুর্বার সমিতি আমরা সকলেই জানি, আমাদের কলকাতার যে মানে সোনাগাছি এলাকার যে দুর্বার সমিতি, হয়তো আরও অন্যান্য জায়গায় আছে, আমি কলকাতারটাই বলছি। সেখানে কিন্তু তারা সত্যিই নোংরা, আমরা বলি নোংরা, কিন্তু তারা পেটের দায়ই এসেছে, ঠিক আছে।
তো সেখানে তাদেরকে নিয়ে যারা কাজ করে দুর্বার সমিতি, তারা কিন্তু সবাই এডুকেটেড, তারা কিন্তু ভদ্র বাড়ির, তারা কিন্তু খুব শিক্ষিত ফ্যামিলি থেকে গিয়ে তাদের সঙ্গে মিলেমিশে কাজ করে। তাদেরকে অনেক কিছু বোঝানোর জন্য, অনেক কিছু সচেতন করবার জন্য, অনেক কিছু মানে কি বলবো ভালো পরামর্শ দেওয়ার জন্য, অনেক সুপথে আনবার জন্য। হ্যাঁ, তারা পেটের দায়েতেই গেছে, কাউকে বাচ্চা মানুষ করতে হবে, কাউকে নিজের পেট চালাতে হবে, কেউ বা বিক্রি হয়ে গেছে, কিন্তু তারা যেটা করে পেটের দায়েই করে। কিন্তু সেখানে তারা নোংরা বলে, তারা নোংরা চরিত্রের বলে, সেখানে কি কোনো ভদ্র মানুষেরা যায় না? মানে বোঝাতে, আমি কোনো কাস্টমারের কথা বলছি না, ভদ্র মানুষেরা, কোনো ভদ্র মহিলা লেডিরা, এরা কিন্তু এই দুর্বার নিয়ে কাজ করে, দুর্বার সমিতি নিয়ে তারা কি কাজ করে না? তাই দেখো, যে নোংরা সে যদি নিজে থেকে বলে না আমি ঝেড়ে পরিষ্কার হব, তাকে কেউ পরিষ্কার করতে পারবে না। কিন্তু আমরা চেষ্টা বোঝানো, সমাজে যাতে কোনো খারাপ প্রতিক্রিয়া না ফেলে, মানুষকে আরও চারটে পাঁচটা মেয়েকে এইভাবে লাইফস্টাইল লিড করতে উদ্বুদ্ধ না করে, সেই জন্য হয়তো আমরা বলি। এবং তারপরে দ্বিতীয়ত হচ্ছে আমার কাজ, এটা হচ্ছে আমার কাজ। কে নোংরা কে পরিষ্কার এটা দেখে আমার কাজ করলে চলবে না। তেমনি যেমন আমি বললাম দুর্বার সমিতির কথাটা কেন বললাম, তারাও কিন্তু ওটা ওদের কাজ, ঠিক সেই জন্যই কিন্তু তারা নোংরা জায়গায় গিয়ে নোংরা মেয়েদের সঙ্গে কথা বলে বোঝায়। যদি আমি সেই সব মেয়েদেরকে নোংরা বলি না যারা পেটের দায়ে এসেছে, পেটের দায়ে এসেছে, বাচ্চা মানুষ করার জন্য এসেছে। তো সেখানে এটাই আমি বোঝাতে চাইলাম, আশা করি বোঝাতে পেরেছি তাকে। বা যারা মাঝে মাঝে এরকম লিখে যায়, ওই ও নোংরা, ওকে নিয়ে কেন করো, ও নোংরা, তুমি তো ভদ্রবাড়ির মেয়ে, অনেকেই বলে তুমি তো আশা করি শিক্ষিত মেয়ে, তুমি কেন করো। এটা কোনো কথা নয় যে অশিক্ষিতরা অশিক্ষিত হয়ে কথা বলবে বা শিক্ষিতরা শিক্ষিত হয়ে কথা বলবে, এটা কোনো কথা নয়। আর যাই হোক, আর প্রথম দ্বিতীয় কথা নয়, প্রথম কথা হচ্ছে এটা আমার কাজ, আমাকে করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে ওইভাবে নোংরা ভালো, কে মন্দ কে খারাপ, ওইভাবে তো সমাজে চলা যায় না। সমাজে কোনটা খারাপ প্রভাব ফেলছে সেটার বিরুদ্ধে আমাদের আওয়াজ আর কি। ভালো হলে অবশ্যই ভালো বলবো, খারাপ হলে অবশ্যই খারাপ তো বলতেই হবে, এটাই হচ্ছে ব্যাপার। প্রথমত হচ্ছে এটা কাজ, আমাকে কাজটা করতে হবে। আর এবার এখানে কিন্তু আরও একটা কথা বলে নিই, এখানে যেহেতু আমি এই কলকাতার সোনাগাছি, তারপরে তোমার দুর্বার সমিতি, এই যে কথাগুলো বললাম, এর সাথে কিন্তু আমি এটা জাস্ট উদাহরণ দেওয়ার জন্য বললাম। এখানে কিন্তু আমি যাকে নিয়ে কন্টেন্ট করছি তার সম্বন্ধে কিন্তু কোনো খারাপ মন্তব্য বা খারাপ এ করার জন্য বলিনি। যিনি কমেন্ট করেছেন যে ও নোংরা, ওকে নিয়ে কেন ভিডিও করছো, আমি সেই হিসেবে উদাহরণটা কিন্তু দিলাম। হ্যাঁ, এটা নিয়ে আবার কেউ আবার মানে কি বলবো, ওই বসে পড়বে, ওই তো বলেছে টিন ওইখানে যায় বা এরকম যায়, মানে এরকম অনেকে আছে যারা ভিডিও না দেখেই ভিডিও করতে এরকম বসে যায় এবং কমেন্টও করে ফেলে। তো এটাই হচ্ছে ব্যাপার, আমি এই প্রসঙ্গে উদাহরণটা দিলাম বোঝানোর জন্য। আচ্ছা, এবার আরে একজন লিখে গেছে, তুমি তোমার মধ্যে এত লুকোচুরি কেন, তুমি কেন লুকিয়ে ভিডিও করো? এটা আমার মানে হাসিই পেয়েছে। অ্যাকচুয়ালি লুকোচুরি কিছু নয়, আমি যদি লুকোচুরি হতো তাহলে আমার থাম্বনেলে ফটো দিতাম না, যেটা থাম্বনেলে তোমরা দেখো বা ভিডিওর মধ্যে দেখো সেটা আমি, এবং আমার অনেক ভিডিও, অনেক এই কন্ট্রোভার্সিয়াল টিনকে নিয়েই ভিডিও প্রচুর রয়েছে, মানে একদম অন ক্যামেরা, মানে ফেস টু ফেস কথা বলা। ইদানিংকালে আমি ভীষণ প্রবলেমের মধ্যে আছি, প্রবলেম মানে অন্য কোনো প্রবলেম না, ভীষণ চাপ, বিভিন্ন ধরনের কাজের মধ্যে রয়েছি। একদমই যে সময় করে প্রেজেন্টেবল হয়ে তোমাদের সামনে আসবো আমি আসতে পারি না। আমি তোমাদেরকে বারবার এটা বলেছি, এটা আমার ফল্ট, আমি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আমার রিনাদির কথাটা খুব ভালো লেগেছে। রিনাদি বলেছে কেন আমরা তো রেডিওতেও কথা শুনি, ওদের তো আমাদের কথা শোনাটাই মেন। খুব সুন্দর উনি যুক্তিটা বলেছেন, ওদের তো মানে কথা শুনতেই আমরা আসি, একদম তাই। কন্ট্রোভার্সিয়াল ভিডিও মানে কথা শুনবে, যুক্তি দিয়ে যে যা বলবে শুনবে, আর শোনাটাই তো মেন। আমরা তো রেডিওও শুনি, একদমই তাই। আমাদের রেডিও বেতার সেটা তো আমরা বহু বছর শুনে এসেছি। তো যাই হোক, ওটা আমার কি বলবো ফল্ট। তবে আসবো, আমার লুকোচুরির কিছু নেই, আমি লুকোচুরি কিছু ব্যাপার নেই, আমার ভয়েরও কোনো ব্যাপার নেই, কারণ আমি আমার ইউটিউবের রুলস মেনে আমি কাজ করি। আর কিছুই না, এমনি কোনো ব্যাপারই না, কারণ কিছু শর্ট ভিডিও আমার দেখতে পাও মাঝে মাঝে, যেমন ছেলের জন্মদিন টন্মদিন গেল, তারপরে আমি আসি তো মাঝে মাঝে আসি। আমার লুকোচুরির কিছু নেই, আমার ভয়েরও কিছু নেই, লুকোচুরিরও কিছু নেই। যারা আমার পুরনো ভিউয়ার তারা আমাকে অলরেডি দেখেছে, এই টিনের ভিডিও করতেই দেখেছে। সবচেয়ে বড় কথা তিলোত্তমার ভিডিও, সেখানেও আমি বসে করেছি। তিলোত্তমার মতো কেস যে ভিডিও, যেটা নিয়ে মানে সরকার নড়ে চড়ে বসেছে, সেই ভিডিও আমি সামনে থেকে এসে করেছি। অতএব ভয় কোনো ব্যাপার নেই, কারণ টু the point কথা বললে ভয়ের কোনো ব্যাপার নেই, এটাই হচ্ছে ব্যাপার, আমার তাই মনে হয়। যাই হোক, তবু আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো তারপরেও তোমরা আমাকে অনেক ভালোবাসা দাও, অনেক লাইক করো, মানে লাইকে আমি লাইকের সংখ্যায় বুঝতে পারি, তোমাদের মতামত জানাও, আমি সত্যিই ধন্য। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। আজকে আর হবে না, কারণ ছেলের এক্সাম চলছে। ওই যে বললাম আমি বিভিন্ন সমস্যা নিয়ে না ঘেঁটে থাকি, কারণ সংসারী মানুষ হলে যা হয় না, আমি বলছি না যারা সামনে এসে ভিডিও করে তারা সংসারী নয়, আর তারাও সবাই সংসারী, আমি হয়তো পেরে উঠি না, এটাই হচ্ছে ব্যাপার। সেদিক থেকে আমি কি বলবো, একদম যাই হোক, আমি পেরে উঠি না, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডা ভীষণ পড়েছে, ভালোভাবে এনজয় করো আর ঠান্ডাটাকে। চলো আগামীকাল আবার কথা বলবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো হাইপ করে দিও। আর টাটা।